প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নির্বাচনের ব্যাপারে স্টেট কাট কথা বলেছেন। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন দেয়া হবে বলে তিনি জানিয়েছেন। তবে সকলের মনে একটাই আশঙ্কা, আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে কিনা। যদি আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়, তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কোন দল কতটি আসন পাবে তা নিয়ে জানার আগ্রহ সকলেরই আছে। এজন্য সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে। জনমত জরিপটি করেছে জনপ্রিয় একটি আন্তর্জাতিক গণমাধ্যম। এই জরিপটিতে ৯ কোটি ৬০ লাখ ভোটার অংশ নিয়েছিল এবং তারা তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা কোন দলকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায়। এছাড়া এই জরিপটিতে অংশ নিয়েছিল বাংলাদেশের বড় বড় ৬টি রাজনৈতিক দল। দলগুলো হলো জাতীয় পার্টি, islamiandolon bangladesh, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তাছাড়া অন্যান্য দল নামেও একটি অপশন রাখা হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে এবং কোন রাজনৈতিক দল সংসদের কতটি আসন পাবে সে সম্পর্কে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে islamiandolon bangladesh কতটি আসন পাবে সে সম্পর্কে। islamiandolon bangladesh বর্তমানে একটি জনপ্রিয় ধর্মভিত্তিক রাজনৈতিক দল। দলের শীর্ষ নেতা সৈয়দ রেজাউল করিম। বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি অঞ্চলে তাদের প্রভাব সবচেয়ে বেশি। দলীয় নীতিমালা ইসলামী শাসন, মাদক ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স রয়েছে এই দলটির। ধর্মভিত্তিক রাজনীতির মধ্যে অপেক্ষাকৃত গ্রহণযোগ্য এই দলটি। নির্বাচনে হাতপাখা প্রতীকে অংশ নেবে তারা। তবে শহরে এখনো গ্রহণযোগ্যতা কম। এই জরিপে islamiandolon bangladesh পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল ৯ কোটি ৬০ লাখ, সেখানে islamiandolon bangladesh পেয়েছে ৩% মানুষের সমর্থন। অর্থাৎ মোট ভোটারের ২৮,৮০,০০০ ভোট পেয়েছে islamiandolon bangladesh এবং সংসদে ৩০০ আসনে প্রায় ৯টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে জানাবো জাতীয় পার্টি। জাতীয় পার্টি সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের। এরশাদের মৃত্যুর পর নেতৃত্ব সংকটে পড়লেও ধীরে ধীরে সংগঠিত হচ্ছে দলটি। রংপুর অঞ্চল এখনও তাদের মূল ঘাঁটি হিসেবে টিকে আছে। দলটির নীতিমালায় রয়েছে মধ্যমপন্থী রাজনীতি ও সামাজিক কল্যাণে গুরুত্ব। যদিও নতুন প্রজন্মের আগ্রহ তুলনামূলকভাবে কম। নেতৃত্বে ক্যারিশমার অভাব এখনও দলের বড় দুর্বলতা। তাছাড়া দলের অভ্যন্তরীণ কোন্দল তো আছেই।
লাঙ্গল প্রতীকে আসন্ন নির্বাচনে অংশ নিচ্ছে জাতীয় পার্টি। স্থানীয় নেতারা সংগঠন ধরে রাখতে কঠোর পরিশ্রম করছেন। এ জরিপে জাতীয় পার্টি পেয়েছে 2% মানুষের সমর্থন। 9 কোটি 60 লাখ ভোটারের মাঝে 19 লাখ 20 হাজারের মতো ভোট পেয়েছে জাতীয় পার্টি। আর এই 2% মানুষের সমর্থনে সংসদের 300 আসনের 6টির মতো আসন পেতে পারে জাতীয় পার্টি। এরপর চলুন দেখে নিই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক হলে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উঠে আসা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নেতৃত্বে আছেন তরুণ নেতা নাহিদ ইসলাম। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের শিক্ষিত তরুণদের কাছে দলটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। টেকনোক্র্যাটিক সরকার ও বেকারত্ব হ্রাস, এগুলোই তাদের নীতির মূল ভিত্তি। সামাজিক মাধ্যমে অত্যন্ত সক্রিয় এনসিপি এবার প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে অংশ নিচ্ছে। যদিও নিবন্ধন ও প্রতীক নিয়ে কিছু বিতর্ক রয়েছে, তবুও ফান্ডিং ও সংগঠন গঠনে অগ্রগতি অব্যাহত রেখেছে দলটি। তরুণ প্রজন্মের slogan new faces new politics, NCP is the future. আগামী নির্বাচনে দলটি শাপলা ফুল প্রতীকে নির্বাচনে অংশ নেবে। এই জরিপে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল 9 কোটি 60 লাখ, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 5% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 48 লাখ ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। আর সংসদের 300 আসনে এই 5% মানুষের সমর্থনে 15 থেকে 20টির মতো আসন জাতীয় নাগরিক পার্টি পেতে পারে। এ পর্যায়ে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। দলের চেয়ারপারসন খালেদা জিয়া এখনও নামমাত্র নেত্রী, তবে নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, যিনি লন্ডন থেকে দলটি পরিচালনা করছেন। চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট ও বগুড়া এই জেলাগুলিতে বেশ জনপ্রিয় জাতীয়তাবাদী দল বিএনপি। এই জেলাগুলিতে বেশ জনপ্রিয় জাতীয়তাবাদী দল বিএনপি। 45 বছরের রাজনৈতিক ইতিহাসে বারবার সরকারে আসা দল এটি। বর্তমানে গণ আন্দোলনের মাধ্যমে ফেরার চেষ্টা করছে তারা। বিশ্ব পরিস্থিতি ও সরকারের পতনের পর দলটি বড় ফ্যাক্টর হয়ে উঠেছে। জনগণের একাংশ মনে করে বিএনপি এবার নির্বাচনে গেলে ভালো প্রতিদ্বন্দ্বী হতে পারে। জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিন্তু জনগণের ফেভারিটে রয়েছে। এই জরিপে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হলে জাতীয়তাবাদী দল বিএনপি পাবে 32% মানুষের সমর্থন, অর্থাৎ 9 কোটি 60 লাখ ভোটারের মাঝে 3 কোটি 7 লাখ 20 হাজার ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। এই 32% মানুষের সমর্থনে জাতীয় সংসদের 300 আসনের 90 থেকে 100টির মতো আসন পেতে পারে জাতীয়তাবাদী দল বিএনপি। এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামী বাংলাদেশ কাঠামো ও নেতৃত্বে এখন নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত। দলের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে রাজশাহী, বগুড়া ও সিলেট অঞ্চলে সংগঠন শক্তিশালী অবস্থানে রয়েছে। দলীয় নীতিমালায় রয়েছে ইসলামী শাসন প্রতিষ্ঠা, নৈতিকতা ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনের প্রতিশ্রুতি। ইসলামী ছাত্র শিবির সহ শাখা সংগঠনগুলো সক্রিয়ভাবে কাজ করছে।
নতুন নেতৃত্বে তুলনামূলক নরম নীতি গ্রহণ করায় তরুণদের মধ্যে দলটির প্রতি আগ্রহ বাড়ছে। গ্রামাঞ্চলে ইতিমধ্যে বিশাল ভোট ব্যাংক গড়ে তুলেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। আসন্ন নির্বাচনে তারা দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। এই জরিপে আপনারা দেখতেই পাচ্ছেন জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 14% মানুষের সমর্থন, অর্থাৎ 9 কোটি 60 লাখ ভোটারের মাঝে 1 কোটি 34 লাখ 40 হাজার ভোটারের সমর্থন পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সংসদের 300 আসনের মধ্যে 42টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ আওয়ামী লীগ কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে এবং সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে ক্ষমতায় না থাকলেও দেশের সবচেয়ে বড় সংগঠিত এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে এখনও শীর্ষে রয়েছে। আজও রাজনৈতিক অঙ্গনে গভীর প্রভাব বিস্তার করছে। দলটির সভাপতি শেখ হাসিনা 5ই আগস্ট 2024 সালে দেশ ত্যাগ করলেও অনলাইনের মাধ্যমে এখনও দলীয় কার্যক্রম পরিচালনা করছেন। বর্তমানে সিনিয়র প্রেসিডিয়াম সদস্যদের সমন্বয়ে দলটি এগিয়ে চলছে। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও ময়মনসিংহ দলটির শক্ত ঘাঁটি অটুট রয়েছে। উন্নয়ন, অবকাঠামো ও রপ্তানি খাতের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগ এখনও আলোচনার শীর্ষে রয়েছে। পাশাপাশি জেলা পর্যায়ে সংগঠন পুনর্গঠন এবং তৃণমূল পর্যন্ত নতুন নেতৃত্বে গড়ে তোলার কাজ চলছে। জরিপে দেখা গেছে রাজনৈতিক স্থিতিশীলতায় আওয়ামী লীগের অবস্থান জনগণের কাছে এখনও গ্রহণযোগ্য। এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ যেখানে মোট ভোটার ছিল 9 কোটি 60 লাখ, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে 42% মানুষের সমর্থন। মোট ভোটারের 4 কোটি 3 লাখ 20 হাজার ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এই 42% মানুষের সমর্থন যদি বাংলাদেশ আওয়ামী লীগ পায়, 120 থেকে 130টির মতো আসন বাংলাদেশ আওয়ামী লীগ পাবে। তাছাড়া এ পর্যায়ে জানাবো অন্যান্য দল আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। এই জরিপে অন্যান্য দল পেয়েছে 2% মানুষের সমর্থন। মোট ভোটারের 19,20,000 ভোট পেয়েছে অন্যান্য দল। তো বন্ধুরা, এই জরিপ সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন। ধন্যবাদ।